কেমন আছো বন্ধুরা তোমরা? দেখো তেল হিট হয়ে গেছে, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলে। জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো তেলে দুটো এলাচ, 3 কুচি দারচিনি আর দুটো লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু ভালো করে নেড়ে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি কী বলতো বন্ধুরা, এঁচোড়, সিদ্ধ করে রাখা এঁচোড়। চট জলদি শর্ট টাইমে রেসিপি কিন্তু বন্ধুরা, ফুল ভিডিওটা দেখো, ভালো লাগবে। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আদা, জিরে, লঙ্কা, রসুন, গোটা ধনিয়ার পেস্ট দিয়ে দিচ্ছি। চটজলদি শর্ট টাইমের রেসিপি দেখতে হলে কিন্তু আমার পেজটাকে ফলো করতে হবে, তাহলে অনেক অনেক ভিডিও তোমরা পাবে তোমাদের কাছে। শর্ট টাইমের রেসিপি কিন্তু বন্ধুরা দেখো। এবার দিয়ে দেবো কী বলতো বন্ধুরা, লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। শর্ট টাইমে চটজলদি রেসিপি দেখতে গেলে কিন্তু আমার পেজটাকে ফলো করতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমার কষানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণ জল দিয়ে একটুখানি ঢেকে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খেতে লাগবে বেশ দারুণ। বন্ধুরা কেমন লাগে এই ধরনের রেসিপি একটুখানি আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাহলে তো আমি আরও আরও রেসিপি তোমাদের সঙ্গে তুলে ধরতে পারবো না। দেখো ফুল রেসিপি। 5 মিনিট ঢেকে দিলাম। এবার ঢাকনি নামিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এবার কিন্তু আমি জল দিয়ে দিলাম। গরম করে রাখা জল ছিল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কি টমেটো কুচি। রেসিপি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। চটজলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা। দিয়ে দেবো নামানোর আগে গরম মশলা। একদম চটজলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু বন্ধুরা দেখো, দারুণ মজাদার খাবার কিন্তু। এইভাবে যদি তৈরি করা যায় না, কি হচ্ছে বলো তো এটা বন্ধুরা, এঁচোড় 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 একদম দারুণভাবে কিন্তু তৈরি হয়েছে, দেখেছো বন্ধুরা? এবার আমি নামিয়ে নেব। আমি কিন্তু এবার পাত্রে নামিয়ে নিয়েছি চটজলদি শর্ট টাইমের রেসিপি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে সব বন্ধুদের। টাটা।